তো আগে মাধ্যমিকে তোমার ইয়ে ছিল একশো তিরিশ টাকা পরীক্ষার ফি আর পঁচাত্তর টাকা প্র্যাকটিক্যালের পরীক্ষা, এটা ছিল মাধ্যমিকে। আর এখন টুয়েলভে আমি ম্যাক্সিমাম যদি ধরি চারটা প্র্যাকটিক্যাল থাকতে পারে একজনের, তো চারটা প্র্যাকটিক্যাল হলে তিনশো টাকা প্র্যাকটিক্যালের আর চারশো টাকা হচ্ছে পরীক্ষার ফি, সাতশো টাকা ম্যাক্সিমাম। আর ফিফটি সিক্সটি পার্সেন্ট স্টুডেন্টেরই থাকবে ওই প্র্যাকটিক্যাল নন প্র্যাকটিক্যাল, তো ওদের শুধু চারশো টাকাই দিতে হবে।
তবে প্র্যাকটিক্যাল দেবে সায়েন্সের স্টুডেন্ট, আর্টস দেবে না।
এটা তো আপনার যারা আর্টসের স্টুডেন্ট
আর্টসের স্টুডেন্ট
হ্যাঁ,
তাদের থাকবে না।
না, সায়েন্সের তো আমার ছাব্বিশে এবার সায়েন্সের স্টুডেন্ট কত হবে? ম্যাক্সিমাম পঁচিশশো। মানে এখন পর্যন্ত আমার কাছে যে ডেটা আছে সায়েন্সের স্টুডেন্ট হবে পঁচিশশো এবার ছাব্বিশে,
পঁচিশশো বলতে?
দু হাজার পাঁচশো স্টুডেন্ট হবে সায়েন্স, যারা সায়েন্স পড়বে।
সায়েন্স স্ট্রিম
ও আচ্ছা।
এবং প্র্যাকটিক্যাল ফিটা অনলি ফর সায়েন্স স্টুডেন্টস।